আগুনে জ্বলছে। তা আমরা যেহেতু বিশ্ববিদ্যালয় কোয়ার্টারেই থাকি, আমরা সিকিউরিটি দপ্তরে কাজ করি, আমাদের ও হচ্ছে আমাদের হেড, আমাদের ডাকলো ঘর থেকে, সাথে সাথেই বেরিয়ে এলাম, এসে দেখছি জ্বলছে।
সন্ধেবেলাতে একবার এই অফিসে ভাঙচুর,
বিকালবেলা হয়েছে, তা রাত্রিবেলায় আগুনের খবর পেয়ে আমরা এলাম।
কারা লাগালো কেউ দেখেনি?
সেটা বলতে পারবো না, না আমরা তো কেউ দেখিনি, আমরা খবর পেয়েই সরাসরি এখানে এসেছি।
এখানে যারা ডিউটিতে ছিলেন তারা এখানে কোনো গার্ড থাকে না, সিসি ক্যামেরাও তো নেই।
কেউ ডিউটিতে ছিলেন না, না না না, এখানে সিসি ক্যামেরা নেই। তারপরে এসে আমরা জল নেই, আমরা ডিপার্টমেন্ট খুলে এই প্রযুক্তি ভবনের গেট খুলে ওখানে একটা বেসিনে কল আছে, এই যে এখানে দেখবেন ওদের পোড়া বালতিগুলো ছিল, ওই বালতিগুলো করে জল এনে এনে আমরা দরজা ফরজা যতটা পেরেছি, তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাবার কাজ করছে।
এখানে কি মানে বাইরের কেউ ঢুকে করলো এই ঘটনা? এই ঘটনায় কি বাইরের কেউ ঢুকে করলো?
আমরা খবর পেয়েছি, আমাদের অফিস থেকে ফোন গেল, আমাদের সিকিউরিটিরা ফোন করেছিল।
আপনি তো সিকিউরিটি ডিপার্টমেন্টের হেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খবর পেয়ে চলে এসেছি। ওকে ডেকে আমরা চলো আবার আগুন লাগিয়ে দিয়েছে, খবর এসেছে, তাড়াতাড়ি চলো।
কারা করলো, কখন করলো, এটা কেউ দেখতে পেল?
এটা 9টা 9:30 নাগাদ লাগিয়েছে আগুন। তখনই খবর পেয়ে আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি, ফোন করে আমরা বেরিয়ে এসেছি। এসে আমরা নিজেরাই সিভিল বিল্ডিং খুলে যতটা পেরে, পুলিশকে জানানো হয়নি, আমরা ওই ফায়ার ব্রিগেডে জানিয়েছি।
পুলিশকে জানিস?
কিন্তু এই আগুনটা লাগলো কিভাবে, নাকি লাগানো হয়েছে, এই প্রশ্ন যখন সামনে আসছে তখন নিরাপত্তা আধিকারিক তারা মনে করছেন যে 9টা থেকে 9:30টার মধ্যে এই আগুন লাগানো হয়েছে। আর প্রশ্ন হচ্ছে, যদি তারা মনে করেন যে আগুন লাগানো হয়েছে, তাহলে কারা এই আগুন লাগালো? যেহেতু ওই এলাকায় কোনো সিসিটিভি ফুটেজ নেই, তাই বিষয়টি এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না। দমকল আধিকারিকরা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। ব্রতদীপ, তুমি কিছুক্ষণ আগেই দেখালে যে যেখানে আগুন লেগেছে তার পাশেই রয়েছে ট্রান্সফরমারের রুম, সেখান পর্যন্ত যদি আগুন ছড়িয়ে যেত তাহলে তো ভয়াবহ পরিস্থিতি হতে পারত।
একেবারে সেই আশঙ্কাই কিন্তু তৈরি হয়েছিল এবং আগুন ছড়িয়ে পড়ার সব কিন্তু পড়েছিল এমনটা বলা যায়। দেওয়ালের বেশ কিছু অংশে প্লাস্টার সেখান থেকে খসে পড়ে গিয়েছে, ফাটল দেখা দিয়েছে। বুঝতেই পারছো যে এই আগুনের তাপে কিন্তু পাশের যে ঘর, সেই ঘরের দেওয়ালেও ফাটল দেখা দিয়েছে এবং আর কিছুক্ষণ সময় যদি এই আগুনকে নিয়ন্ত্রণে না আনা যেত তাহলে কিন্তু এই ট্রান্সফরমারের ঘরে আগুন ছড়িয়ে পড়ার একটা বড়সড় আশঙ্কা ছিল এবং তাহলে সেই ট্রান্সফরমারে যদি কোনোভাবে আগুন ছড়িয়ে পড়তো কিংবা আগুন লেগে যেত তাহলে কিন্তু যে একটা বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ছিল। যদিও দমকল কর্মীরা তারা এসে সেই আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত তারা কিন্তু সমস্ত দিক খতিয়ে দেখছেন। ঘরের ভেতর কোনো কিছু অক্ষত নেই, কিন্তু প্রচুর যাবতীয় সরঞ্জাম ছিল এবং সেখানে সব দাহ্য পদার্থ মজুদ ছিল, যার ফলে কিন্তু আগুন এই বিধ্বংসী আকার ধারণ করেছিল। এই যে বিল্ডিং রয়েছে, বিল্ডিং তিনতলায়, বিল্ডিংয়ের নিচের তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেই সময় এখানে কেউ উপস্থিত ছিল না, সে কারণে হতাহতের কোনো খবর নেই। কিন্তু একটা উত্তেজনা, একটা চাঞ্চল্য কিন্তু আবার নতুন করে তৈরি হয়েছে। ঠিক যেই সময় পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাচ্ছে বলে সবাই আশা করছিলেন, ঠিক সেই সময় কিন্তু আবার নতুন করে উত্তেজনা দেখা দিল। রাতে ফের যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগুন লাগানোর অভিযোগ এটিকে শিক্ষাবন্ধু সমিতির যে কার্যালয়, এবং তাকে কেন্দ্র করে আবার নতুন করে উত্তেজনা। এখন এটাই দেখার পুলিশ কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই এর পরবর্তীতে কি পদক্ষেপ নেয়। সোমেন।
ব্রতদীপ, তোমাকে ধন্যবাদ। আর এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন সেটি তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির অফিসে ফের আগুন দেখা গিয়েছে। রাত্রি ৯টা থেকে ৯:৩০টার মধ্যে এই আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ করছেন নিরাপত্তা আধিকারিকরা। আজ বিকেলেই এই অফিসে আগুন লাগানো হয়েছিল, ভাঙচুর করে আগুন লাগানো হয়েছিল। অন্যদিকে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা চালানো হয়, আক্রান্ত হন শিক্ষামন্ত্রী। সেই সময় এসএফআই এর অবরোধের পাল্টা মিছিল বের করে তৃণমূল। শিক্ষামন্ত্রীর গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, গাড়ি ভাঙচুর করা হয়, জুতো পর্যন্ত ছোড়া হয়। একজন ছাত্র গুরুতর জখম হন শিক্ষামন্ত্রী গাড়ির ধাক্কায় জখম হন আন্দোলনকারী ছাত্র, সে এই মুহূর্তে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। যদিও গোটা বিষয়টিকে বানানো বলে দাবি করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। সব মিলিয়ে আজ ধুন্ধুমার পরিস্থিতি হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়।
হুম।